সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং এর ধারাবাহিকতায় আজকে আমরা 36 নম্বরটা করাবো। এটা হলো এবার আমাদের একটু ব্যতিক্রম হবে, এবার আর যোগ চিহ্ন থাকবে না, মাঝখানে গুণ চিহ্ন থাকবে, ঠিক আছে? এখানে দেখেন আগের অঙ্কটা 35 বা তার পূর্বেরগুলা এগুলো সব যোগ ছিল। তো এখানে হচ্ছে এই সংখ্যাগুলো সিরিজ সংখ্যাটার যোগফল বের করছিলাম, এবার আমরা গুণফল বের করব, ঠিক আছে? তো এই সিরিজ সংখ্যাটার গুণফল বের করার জন্য ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং, ঠিক আছে, এটা বের করতে হবে। তো চলেন শুরু করা যাক। তো আমরা সরাসরি হোয়াইট বোর্ডে যাচ্ছি। তো এখানে আপনাদের আমরা অঙ্কটা সিরিজ সংখ্যাটা আগে নিয়ে আসতেছি। এখানে মনে করেন যে আমাদের সংখ্যাটা হচ্ছে 1 into 2 into 3 dot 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 এনতম সংখ্যা, ঠিক আছে? তো এখানে আমরা জানি ইনিশিয়াল ভ্যালু শুরুর মান হচ্ছে 1, এখানে ইনিশিয়াল ভ্যালু I এর মান 1ই হবে, ঠিক আছে? এখানে পার্থক্য কত করে আছে, অর্থাৎ 2 থেকে 1 বার দিলে পার্থক্য আমাদের 1 থাকে, 3 থেকে 2 বার দিলে পার্থক্য 1 থাকে, তাহলে পার্থক্য হচ্ছে 1 করে। তাহলে আমাদের ইনক্রিমেন্ট হবে I plus plus, ঠিক আছে? I equal I plus 1, অথবা এটার পরিবর্তে আমরা দিতে পারি I plus plus, ঠিক আছে? এটা বিকল্প একটা সমাধান আছে, এটা দিতে পারি, এটা দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এখন এখানে আমাদের সূত্রটা যেটা লিখতে হবে, এনতম সংখ্যাটা বের করার জন্য আমাদের সূত্রটা লাগবে এস ইকুয়াল এস ইন্টু, আগে ছিল প্লাস, এখন হবে ইন্টু, কারণ ইন্টুর মান বা এখানে ইন্টু দেওয়া আছে, ঠিক আছে? এখানে ইন্টু দেওয়া আছে, এই কারণে ইন্টুর মান বের করতে হবে, ঠিক আছে? এস ইন্টু I, ঠিক আছে? আগে কিন্তু যোগ সংখ্যা বের করার জন্য আমাদের যোগ চিহ্নটা আসতো, এটুকুই শুধু চেঞ্জ, ঠিক আছে? এটা ইনিশিয়াল ভ্যালু 1, ঠিক আছে? ইনক্রিমেন্ট হচ্ছে 1 করি, ঠিক আছে? সূত্র হচ্ছে S equal S plus I, আগেরটা এখন হবে এস ইন্টু I, শুধু এটুকুই চেঞ্জ হবে, অর্থাৎ সূত্রটা বা স্টেটমেন্টটা আমাদের চেঞ্জ হবে, তাছাড়া সব ঠিক আছে, ঠিক আছে? এখন আমরা আপনাদের ফ্লোচার্টটা দেখাচ্ছি। তো হলো স্টার্ট।
তারপর ইনপুট নিতে হবে এন, ইনপুট হচ্ছে এন, ইনপুট হচ্ছে এন। তারপরে আমাদের এখানে ইনিশিয়াল ভ্যালু বা সামের মান ঘোষণা করতে হবে। তো আমি আগে বলছিলাম, আরও বলতেছি যে এখানে গুণের সময় এস ইকুয়াল 1 থেকে শুরু হবে, ঠিক আছে? কারণ আমরা 0 দ্বারা কোনো সংখ্যা গুণ করলে 0 হয়ে যাবে, সেই জন্য 0 দ্বারা গুণ করা যাবে না, আপনাকে 1 থেকে শুরু করতে হবে। তো এস ইকুয়ালের মান এখন গুণের ক্ষেত্রে 1। আর একটা হলো আমাদের initial value I equal 1, ঠিক আছে? এটা হলো প্রসেসিংয়ের প্রথম ধাপ। এখানে আমরা জানি এই সিরিজ সংখ্যাগুলোর প্রসেসিং হয় 3 ধাপে, তো এটা হলো প্রথম ধাপ। এখন আরও দুটো ধাপ আছে। তো এখানে এখন একটা লুপ নিতে হবে, একটা লুপ নেব, সংযোগ দেব। তারপরে এখানে দ্বিতীয় সূত্র হচ্ছে আমাদের S equal S into I, ঠিক আছে? এটা হলো প্রসেসিংয়ের দ্বিতীয় ধাপ, এটা হলো আমাদের সূত্রটা। তারপর এখন আমাদের ইনক্রিমেন্টটা দিতে হবে। ইনক্রিমেন্টটা হলো I equal I plus 1, ঠিক আছে? I equal I plus 1, এক করে বাড়ছে। তো এই হলো তিনটা প্রসেসিং, ঠিক আছে, প্রক্রিয়াকরণ। এখন আমাদের শর্তটা দিতে হবে। শর্তটা আগের মতোই নো সেন্স, ওই আই এর মান আপনার এখানে কন্ডিশনের চিত্রটা দেখো। তো আই এর মান আপনার I equal less than I less than equal n, অর্থাৎ আই এর মান এন এর থেকে ছোট বা সমান হলে তখন আপনাদের হবে ইয়েস, ঠিক আছে? ইয়েস, ইয়েস হলে প্রোগ্রামটা আবার ব্যাকে যাবে, ব্যাকে গিয়ে আবার এই সূত্রের সাথে সংযোগ হবে, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েস। আর যদি আই এর মান এন এর থেকে বড় হয় তখন আর প্রোগ্রাম চলবে না, তখন নো, নো হলে এটা নিচে চলে আসবে, ঠিক আছে? নো হলে নিচে চলে আসবে। তারপর হচ্ছে আপনার এখানে আমাদের প্রিন্টের মান বের করতে হবে। প্রিন্ট নো হলে ওই আমার আই এর মানটা এন এর মানের যত মান ছিল, 5 হতে পারে 10 হতে পারে, সেই মানটা যোগফল যত হবে সেটা এস দ্বারা প্রকাশ করবে। অর্থাৎ আমাদের যোগফলটা প্রকাশ করার জন্য আমাদের একটা মান দরকার, সেটা হলো এস। তারপর প্রোগ্রাম শেষ হলে এটা হচ্ছে এন্ড।
প্রোগ্রাম হলে এটা হলো এন, ঠিক আছে? তো এই ছিল আমাদের ফ্লোচার্ট। তো এখানে কিন্তু ফ্লোচার্টটা আগের অঙ্কের মতোই সব একই, শুধু এখানে আমাদের এস এর মানটা আমরা যোগের সময় 0 ধরি, গুণের সময় 1, আর সূত্রটা আমাদের শেষ। আমরা যেহেতু গুণের সূত্র করতেছি গুণ ফল বের করার জন্য, সেজন্য S equal S into I, আর যোগের সময় আমাদের 0 ছিল, আর সরি প্লাস ছিল। আর ইনক্রিমেন্ট এটা ফির আবার গুণ হয় না, ঠিক আছে? এটা সবসময় প্লাসই হয়, ঠিক আছে? তো এখানে I equal I plus 1। এখন আপনাদের আমরা অ্যালগরিদমটা করে দেখাচ্ছি। তো দেখেন এখন আমরা অ্যালগরিদমটা করে দেখাচ্ছি। স্টেপ 1, এটা হচ্ছে স্টার্ট, তারপর হচ্ছে স্টেপ 2 ইনপুট হচ্ছে এন, তারপর হচ্ছে স্টেপ 3, এটা হচ্ছে এস ইকুয়াল, আমরা জানি গুণের সময় 1 হবে, ঠিক আছে? আর ইনিশিয়াল ভ্যালু আমাদের 1 থেকে শুরু হয়েছিল 1-ই, ঠিক আছে? তারপর স্টেপ 4, এটা হলো আপনার সূত্রটা S equal S plus I, তারপর হচ্ছে স্টেপ 5, এটা I equal I plus 1, ঠিক আছে? স্টেপ 6, এটা হচ্ছে আমাদের I less than equal N, ঠিক আছে? আই মানে এর থেকে যদি ছোট বা সমান হয় তাহলে ইয়েস হবে, ইয়েস হলে আমাদের প্রোগ্রামটা ব্যাকে যাবে, ব্যাক কত দিক যাবে 4 নম্বর স্টেপে, তাহলে স্টেপ হচ্ছে 4। আর যদি না হয় আই এর মানে এর থেকে বড় হয়ে যায়, নো, নো হলে স্টেপ পরে 6 থেকে 7-এ যাবে, ঠিক আছে? শেষেরটা যে কি, শেষেরটা আমরা এখনো লিখিনি, এখন লিখতেছি। তো এখানে প্রিন্ট করতে হবে PRINT print S এর মান, তারপর হচ্ছে স্টেপ 8, তারপর প্রোগ্রাম শেষ, ঠিক আছে? এই ছিল আমাদের অ্যালগরিদম। এখন আপনাদের আমরা সি প্রোগ্রামটা দেখাবো। তো এখানে দেখেন আগের মতো সব, শুধু আমরা গুণের জন্য এস ইকুয়াল 1 লিখলাম আর যোগের সময় 0 লিখলাম, ঠিক আছে? সূত্রটা শুধু শেষ হয়েছে, ও সূত্রটা আমরা এখানে ভুল করে ফেলেছি, এটা ইন্টু হবে, ঠিক আছে? তো এস ইন্টু I, ঠিক আছে?
কারণ গুণের সময় গুণ হবে স্টার চিহ্ন। সি প্রোগ্রামিংয়ে গুণটাকে স্টার চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় বা স্টার চিহ্ন ব্যবহার করা হয়। আর ইনক্রিমেন্ট সবসময় যোগ যোগই হয়, ঠিক আছে। পরবর্তী সংখ্যা বের করতে গেলে আমরা যোগ করা লাগে, এই কারণে সবসময় যোগই হয় ইনক্রিমেন্ট। আর ডিক্রিমেন্টের ক্ষেত্রে মাইনাস হয়, ঠিক আছে। তো এই ছিল বিষয়। আইয়ের মান এর থেকে ছোটো হলে আমাদের প্রোগ্রামটা আবার স্টেপ ফোরে গিয়ে আবার ক্যালকুলেশন করবে এই সূত্র দিয়ে। আর যদি না হয় তাহলে স্টেপ 7 অর্থাৎ যোগফলটা প্রকাশ করবে, ঠিক আছে। তো এখন আমরা সি প্রোগ্রামটা করে দেখাচ্ছি। তো দেখেন এখন সি প্রোগ্রামটা করেছি। প্রথমে আমাদের হেডার ফাইল লিখবে hash include stdio.h, তারপর হচ্ছে হ্যাশ ইনক্লুড onion.h, ঠিক আছে। তারপর void main function v void main void main function অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট। তারপর হচ্ছে int initialization n comma s comma I semicolon, ঠিক আছে। এখানে আমাদের এই প্রোগ্রামে যত প্রকার চলক থাকবে সবগুলো ঘোষণা করতে হবে এখান থেকে। তা আমাদের তিন প্রকার চলক আছে, একটা এন, একটা এস, I. এনটা হলো ইনপুট সংখ্যা, এসটা হলো যোগফল বা গুণফল, আর আইটা হলো আমাদের ক্রমিক সংখ্যা বা সিরিজ সংখ্যা যেটা বলি, ঠিক আছে। এটা তো ইনপুট কিন্তু একটাই, সেটা হলো এন। তো এখানে স্ক্যানএফ ইনপুট নিতে হবে, scanf function first bracket open close apostrophe percentage d, যেহেতু একটা এখানে পার্সেন্টেজ ডি, আর যেহেতু পূর্ণ সংখ্যা সেহেতু আমাদের এখানে ডেসিমেল বা এই ডেসিমেল পার্সেন্টেজ ডিকে ডেসিমেল ডেটা টাইপ বলা হয়। তারপরে এখানে চলক ঘোষণা করতে হবে এন, ঠিক আছে। তারপরে সেমিকোলন শেষ, নিচে চলে আসবেন, এখানে এস ইকুয়াল 1 সেমিকোলন, তারপর হচ্ছে for statement first bracket open close, এখানে I equal 1 semicolon হচ্ছে I less than equal n এর মান, তারপরে সেমিকোলন I plus plus, ঠিক আছে। তারপর হচ্ছে s equal s plus I semicolon, ঠিক আছে। তারপর হচ্ছে প্রিন্টের মান কত হবে, প্রিন্ট এফ, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ, এখানে হচ্ছে apostrophe percentage d apostrophe percentage d apostrophe close comma s, ঠিক আছে। তারপর সেমিকোলন, তারপরে get CS function open close semicolon, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে? এই ছিল আমাদের সি প্রোগ্রামিং। এখন আপনাদের দেখাবো যে আসলে এই প্রোগ্রামটা রান করে কিনা। তো এখন দেখেন আমরা সি প্রোগ্রামটা Code ব্লকে রান করে দেখাচ্ছি। তো এটা রান করার জন্য Code ব্লকে আমরা গেলাম, এখান থেকে নিউ এমপিটি ফাইল, এখানে আমরা এটা পেস্ট করে দিলাম। তারপর কম্পাইলিং এবং রান, এখান থেকে সেভ সাইন দিয়ে দিলাম। তারপর এখন আমরা যদি 5তম সংখ্যা ধরি, এন এর মান 5, মানে 5টা 1 থেকে 5 সংখ্যার গুণ করব, তাহলে দেখেন 120, ঠিক আছে? যদি আমরা 10 ধরি, 10, তাহলে বিশাল একটা সংখ্যা আছে, ঠিক আছে? তার মানে একুরেট ঠিক আছে, এটাই আমাদের এই সংখ্যাগুলো গুণ করলে এরকমই আসবে। তো এই ছিল আজকের আমাদের প্রোগ্রাম। আমাদের কোডিং অ্যাপ অ্যাবসলিউটলি ঠিক আছে, কোনো প্রকার ভুল হয়নি, যার কারণে ফলাফল রান করেছে, ঠিক আছে? এটা আমরা কম্পিউটার সফটওয়্যার Code ব্লকে দেখালাম। আপনারা চাইলে আপনাদের স্মার্টফোনে করতে পারবেন এই কোডিংটা। তো স্মার্টফোনে করতে চাইলে আপনারা প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে অনেক সফটওয়্যার আছে, তবে আমরা যেটা সাজেস্ট করি সেটা হলো CX Droid নামে, হয়তো বা স্ক্রিনে আপনার লোগোটা দেখতে পাচ্ছেন, এটা দেখে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। একইভাবে এই কোডগুলো ওখানে লিখে রান করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের আমাদের সিরিজ সংখ্যার সি প্রোগ্রামিং অ্যালগরিদম ফ্লোচার্ট, ঠিক আছে? যদি আপনাদের এখান থেকে তুলতে অসুবিধা হয়ে যায়, ঠিক আছে, আপনারা আমাদের শিট থেকে একদম প্রিন্ট ফাইলে তুলে নিতে পারবেন, ঠিক আছে? এখানে সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে, আপনারা এখান থেকে তুলে নিতে পারবেন। তো এই শিটগুলা আমাদের এই শিট সহ আরও বেশি বিষয়ের শিটগুলা সবগুলো আমাদের প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে যে অধ্যায়ের ভিডিও পাবেন সেই অধ্যায়ের শিটও পাবেন। ওই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, গুগল ড্রাইভের লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই শিটগুলো পিডিএফ আকারে পেয়ে যাবেন। ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ফোনে বা কম্পিউটার ইউজ করতে পারবেন অথবা প্রিন্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আজকে ছিল আমাদের আজকের টপিক ছিল এটাই, ঠিক আছে? সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।